হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। আজকে আবারও তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করলাম। তো আজকে যেহেতু সানডে, তো আজকে আমার মেয়ের ড্যান্স ক্লাস আছে, তো আমরা ড্যান্স ক্লাসে বেরোবো। তো তার আগে আমাদের টিফিনটা বানিয়ে নিয়ে যেতে হবে। তো আজকে টিফিন আমরা পাস্তা বানাবো। তো দেখতেই পাচ্ছ পাস্তা সিদ্ধ বসিয়ে দিয়েছি। খুব তাড়াতাড়ি আমাকে খাবারটা বানাতে হবে, যেহেতু আমরা বেরোবো, এদিকে আমাদের টাইমও হয়ে গেছে, আমাদের রেডি হতে হবে। তো দেখো কড়াইও এদিকে গরম হয়ে গেছে। তো কড়াইয়ে পেঁয়াজ ছেড়ে দিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা, খুব কম উপকরণেই এটা বানাবো, বেশি কিছু ছিলও না ঘরে। তো যেহেতু এটা পাস্তা, তো এটা একটু বেশি সবজি দিয়ে খেতেই ভালো লাগে, সবজি টবজি দিয়ে খেতেই ভালো লাগে। তো সবজি আমার মেয়ে অতটা পছন্দও করে না, তো ঘরে ডিম ছিল, ডিম দিয়েই আমি বানাচ্ছি। পাস্তা তোমরা কে কে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, কার কার এটা পছন্দের খাবার। আমাদের তো খুবই পছন্দের খাবার, এটা খুবই ভালো লাগে। তো পাস্তার মধ্যে দিয়ে দিয়েছি, দেখো এবার এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব ফ্রাই করব না, খুব হালকা ফ্রাই করতে হবে, এটা বেশি ফ্রাই করলে এটার স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো আমাকে খাবারটা খুব তাড়াতাড়ি বানাতে হচ্ছে, হাতে আমার টাইমও খুব কম। হাজবেন্ডও বেরোবে, হাজবেন্ডের খাবারটাও আমাকে রেডি করতে হবে। তো আমি এখানে একটু পাস্তা মশলা দিয়ে দিচ্ছি। তো দেখো পাস্তা প্রায় রেডি হয়েই গেছে, আর বেশি নাড়াচাড়া করব না। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে এটা। সকালে আমরা তাড়াহুড়োর মধ্যে খাওয়ার টাইম পাই না, আমাদের এটা রাস্তাতেই খেতে হয়, সেই জন্য টিফিনটা আমাদের একটু বেশি করেই নিতে হয়। তো টিফিন প্যাক করছি। তো দেখো এখানে হাজব্যান্ডের টিফিনটাও একসাথে প্যাক করে নেব।
তো দেখো টিফিন প্যাক করা প্রায় হয়েই গেছে। তো অনেকটা রাস্তা আমাদের যেতে হয়, সেই জন্য টিফিনটা একটু বেশি নিতে হয়, আমাদের টিফিনটা একটু বেশি করেই নিতে হয়। তো চলো টিফিন প্যাক হয়ে গেছে, টিফিন রেডি। তো এবার আমরা বেরোবো, আমরাও রেডি।
And star falls into the sky, and summer was alive, going to the end of time.
চলো আমরা এবার বেরোবো।
I can see the deadline, eyes horrifying.
আমরা অলরেডি train ধরেই ফেলেছি, দেখতেই পাচ্ছ train চলছে।
Is it really the end? Just like a stranger, so far away from me. You said you're rolling for me, but I managed for a story.
আমাদের সারাদিনের journey এটা।
Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story. You said you're rolling for me, but I managed for a story.
তো দেখতেই পাচ্ছ আমার মেয়ে খাওয়া এদিকে Start করে দিয়েছে। ওর এতটাই খিদে পেয়েছে যে ও আর বসে থাকতে পারছে না।
Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story.
যেহেতু ট্রেনটা ফাঁকা আছে, লোকজনও কম আছে, ও খাওয়া স্টার্ট করে দিয়েছে, টিফিন খুলে খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আজকের মতো টাটা।